Hello everyone, welcome back to my channel Hema adventure. Welcome আরও অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে চলে গেলাম রান্নাঘরে, একটু লিকার চা করে নিলাম। লিকার চাই খাই আমি, তো লিকার চা করে নিলাম। আর তারপরে ঘরে এসে একটু জল খেয়ে, একটু বিস্কিট খেয়ে, চা খেয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নার
ভাত বসিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, ও খেয়ে যাবে বলে। আর ওকে আজকে টিফিনে ভেবেছি দেবো গোলা রুটি, কেন কি গোলা রুটি কখনো নিয়ে যায়নি, বাট দিই একদিন, বললো ঠিক আছে দাও। আর সবজি টবজি কিছুই নেই সেরকম, একদমই কিছু নেই, কেন কি রবিবারে এত বৃষ্টি সকালবেলা, সবজির আওয়াজ পেয়েছি, বাট ঘর থেকে ছাতা নিয়ে দুবার গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থেকে থেকে দেখছি কোনো সবজি আসছেই না। আর বাজারেও যাওয়া হয়নি আমার, এই জন্য কিছুই নেই। শুধু মাছকে ফোন করা হয়েছে, মাছ নেব, দেখি কি মাছ এনেছে। অনেক রকমই দেখলাম, পাবদা, কাতলা, আর হচ্ছে পমফ্রেট, চিংড়ি, ভেটকি। আর আমার মেয়ে হচ্ছে পড়াশুনো করছে, ওকে একটু খেজুর দিয়েছিলাম, খেজুর ও খেয়েছে আর আমিও খেলাম। আর ভাত হচ্ছে ওইদিকে, এবার গোলা রুটিটা করব। আটা নিয়ে নিয়েছি। আর মেয়ে ও ভালো খুব সুন্দর সরু সরু করে একদম পেঁয়াজ কাটে, তো তাই জন্য ওকে বললাম পেঁয়াজটা কেটে দিতে, ও কেটে দিচ্ছে। ভাত প্রায় হয়ে এসছে। আর দেখো আমার মেয়ে হচ্ছে গোলা রুটি করতেছে, করছে গোলা রুটি।
আমাকে মনে রাখতে হবে, মাংস থাকবেই না।
কি মাছ এনেছে দেখি, পয়সার গাছ আছে না আমার?
ডিম মাছের, এমনি মাছের ডিম।
এমনি দেবা তো?
হ্যাঁ, ফ্রি দেবো।
টাটা।
গাড়িতে যাচ্ছি না বাবা? করবে এটা আলাদা করবে, হ্যাঁ? কেন বলতো?
তারপরে না আমি একটু শুয়ে পড়েছিলাম, তো তারপরে মাছ নিয়েছি হচ্ছে এই যে, তো মাছ কিছুটা রেখে দিলাম ফ্রিজে আর কিছুটা ভাজা করে নেবো। এদিকে ডাল বসিয়েছি, ডাল, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে তোমার মাছ ভাজা, এই হচ্ছে আজকে রান্না। তো চলো, এখনও কিছু কাটাকুটি করিনি, কাটাকুটি করবো। এদিকে জল এসছে, কিন্তু জামা কাপড় যে ধোবো, এত বৃষ্টি হচ্ছে বাইরে, কিচ্ছু শুকাবে না, কি বলবো বলো, এত বৃষ্টি হচ্ছে।
ঘরের কাজ করতে করতে চলে এলাম ঘরে। ঘরে ঘর ঝাঁট পাট দিয়ে আমি দেখলাম ঘরটা মুছে নিয়ে, আর জল এসেছিলো, তাই তাড়াতাড়ি করে কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো আগে ধুয়ে মেলে দিলাম, কেননা জলটা চলে যেতে পারে, তাই জন্য আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে তারপরে ভাবলাম ঘরটা তাহলে মুছে নিই, ঘরটা প্রচুর নোংরা হয়েছে, তো ঘরটা মুছে নিয়ে কিছু কিছু জামা কাপড় কালকে ধোয়া ছিল সেগুলো শুকায়নি, নাইটি সেগুলো খাটের উপর মেলে দিলাম যাতে হাওয়াতে শুকিয়ে যায় সেই জন্য। তো চলো এবার ঘরের কাজ পুরো কমপ্লিট, এবার যাবো স্নানে। তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। এই দেখো মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা রান্না হয়েছে, আর হয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো এইবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আমি সোজা চলে যাব স্নান।
স্নান টান করে পুজো টুজো দিয়ে খেয়ে একটু ঘুমিয়েছি আমি। আর এখন বাজে হচ্ছে তোমার 5টা 15-20 মতন হবে। মেয়ে এখন স্কুল থেকে বাড়ি এসছে, ওকে এই যে দিলাম ভাত, ভাত খাচ্ছে। তো ওই যে মাছ ভাজা দিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, ডাল আর লেবু। আর আমার এখন মন ছুচু করছে, মনে হচ্ছে একটু আমি চা খাই, তো সেই কারণে ও তো আজকে এখন ভাত খাচ্ছে মানে আর চা খাবে না, ও চা খাবে না, আমি নিজেই একাই চা খাবো। তো এক কাপ চা করি, করে চা খাই। বাজারে যাওয়া দরকার, রাস্তায় বেরোনো দরকার, মানে টুকটাক জিনিস আনা দরকার, বেরোনোই হচ্ছে না, ইচ্ছাই করে না বেরোতে, কী করবো। তার মধ্যে একটুখানি করে বৃষ্টি হচ্ছে আর রাস্তায় জল জমে একদম যাচ্ছে তাই অবস্থা। এখনো অনেকটাই বেলা, বৃষ্টি হয়ে দেখো ওই রাস্তায় জল জমে গেছে, অবশ্য এখান থেকে দেখা যায় না, একটুখানি বৃষ্টি হবে জল জমে গেছে। চলো চা খেয়ে নিই, পরে আসছি। ভাত এখনো একজনের মতন রয়েছে, ও আর রাতে ভাত খাবে নাকি ভগবান জানে। ভাত খাবি রাতে আর?
না।
দেখা যাক কি হয়, চলো।